6 বছর পর 3 সেপ্টেম্বর বুধবার অনুষ্ঠিত হল চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আয়োজনে এই কুচকাওয়াজে অংশ নিয়েছেন বিশ্বের নানা প্রান্তের শীর্ষ নেতারা। ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভি অনুযায়ী প্রায় 50,000 মানুষের সমাগম হয়েছে এই অনুষ্ঠানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে জাপানের আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠান ঘিরে পুরো শহর জুড়েই যেন সাজ সাজ রব। এই ভি-ডে উদযাপনে ২৬ জন রাষ্ট্র ও সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাদের মধ্যে পুতিন, কিম ছাড়াও আরও উপস্থিত ছিলেন পাকিস্তান, ইরান, কিউবা, মিয়ানমার সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা। সামরিক কুচকাওয়াজের শুরুতে দেওয়া ভাষণে শি জিনপিং বলেন, অপ্রতিরোধ্য চীনকে কোনোভাবেই ভয় দেখানো যাবে না। সামরিক কুচকাওয়াজে চীন যেসব নতুন অস্ত্র সামনে এনেছে তার মধ্যে রয়েছে লেজার অস্ত্র, পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পানির নিচে পরিচালনায় সক্ষম বিশাল ড্রোন। আর বেইজিংয়ের এই কুচকাওয়াজে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রথমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উপস্থিত হয়েছেন। ওয়াশিংটনের কৌশলবিদরা সতর্ক করেছেন, এই নেতারা একত্রে যুক্তরাষ্ট্রের প্রতি প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি করতে পারে। তবে জমকালো এই আয়োজনে অনুপস্থিত থাকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ভ্লাদিমির পুতিন ও কিম জং উন যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তখন তাদের প্রতি আমার উষ্ণ শুভেচ্ছা রইল।